যেটা জনপ্রিয় হচ্ছে সেটার একটা সিকুয়েল ট্রাই করার প্রবণতা থাকে। শুধু গান না, ফিল্মে আরও বেশি দেখা যায়, কারণ মানুষের প্রত্যাশা পূরণ করা কঠিন। সিকুয়েল নিয়ে কাজ করার কিন্তু টেন্ডেন্সি সারা বিশ্বেই আছে। গ্লোবালি আমরা দেখতে পাবো যে একটা গান খুব যেটা জনপ্রিয় হচ্ছে সেটার একটা সিকুয়েল ট্রাই করার প্রবণতা থাকে। শুধু গান না, ফিল্মে আরও বেশি দেখা যায়। হ্যাঁ, নয়তো এতগুলো টার্মিনেটর আমরা পেতাম না, কিন্তু পেয়েছি। হুম, ইভেন আভাতারও তাই। তো আমাদের এর আগে একটি মাত্র সিকুয়েল আমরা করেছিলাম, সেটা হাসি মুখের, এবং সেটা অসম্ভব প্রেশারের পরে। আমার মনে আছে যে ফার্স্ট অ্যালবামে, মানে আমাদের ডেবিউ অ্যালবামে জাহাজিতে আমরা বের করলাম হাসি মুখ, তারপরে ইচ্ছে করে রিলিজ করলাম, বন্ধ জানালা রিলিজ করলাম। এর মাঝে কিন্তু মানুষ মোটামুটি আমাকে, আমার বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে কাছের মানুষ সবাই মেরে ফেলেছে, হ্যাঁ ওইটার একটা সেকেন্ড পার্ট আসলে হওয়া উচিত। শুনতে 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 চতুর্থ অ্যালবাম করলাম রবীন্দ্রনাথ, সুযোগ নেই। পঞ্চম অ্যালবামে গিয়ে আবার হাসি মুখ তৈরি করলাম, ক্রিয়েট করলাম, so that I can cater those যারা আসলে এতদিন যাব সেটার অপেক্ষা করেছিল। সার্টেনলি এই অবেলার ক্ষেত্রে সেরকম একটা প্রেশার ক্রিয়েট হয়েছে। আমি মনে করি যে মানে ওই ধরনের একটা প্রেশার ক্রিয়েট হওয়ার আগ পর্যন্ত বা না হলে আমরা সিকুয়েল আসলে করতে চাই না বা করি না। সিকুয়েল সবসময় রিস্কি, কারণ মানুষের প্রত্যাশা পূরণ করা কঠিন। এই গানটা কি ওইরকম প্রত্যাশা পূরণ করতে পারবে? হ্যাঁ, সেই আশঙ্কা আছে, আমাদেরও সেই আশঙ্কা কাজ করে। আমরাও মনে করি যে একটা গানের সাথে আসলে নিজের লাইফটা বা নিজের কিছু স্মৃতি জড়িয়ে যায়, তো ওটার একটা সুইট মোমেন্টস তৈরি হয় এবং that is priceless. তো ওই প্রাইসলেস মোমেন্টটাকে অনেকেই মনে করবে যে সেটাকে আর স্পয়েল করা ঠিক না, অনেকে মনে করবে যে না ওটাকে আরেকটু ইলাবোরেট করি। সো সেখানে ডিবেট আছে, ওই ডিবেটের জায়গা থেকে আমরা আসলে চাই যে ওকে, মানে ওই পরিমাণ যদি আমাদের কাছে রিকোয়েস্ট আসে, আমাদের কাছ পর্যন্ত পৌঁছায়, মানে আমরা যখন বলতে পারবো যে yes I can hear you, তখন আমরা আরেকটি গানের সিকুয়েল তৈরি করার জন্য স্টেপ নিব। Unless that, no, no more.